আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে হ্যাপি নিউ ইয়ারের বেশ কিছু ফটো এডিটিং টিউটোরিয়াল আপনাদের সামনে উপস্থাপন করবো। ভিডিও থেকে আপনি আপনার পছন্দের হ্যাপি নিউ ইয়ারের ফটো জেনারেট করতে পারবেন, জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনার সাথে বেশ কিছু হ্যাপি নিউ ইয়ারের প্রম্পট শেয়ার করবো, যেগুলোর মাধ্যমে আপনারা 2026 সালে যে ফটো এডিটিংগুলো করে নিতে পারবেন সেটা হচ্ছে নিজের ছবি দ্বারা। ওকে, তো প্রিভিউ এবং থাম্বনেল যেগুলো দেখছেন প্রত্যেকটা অ্যাকুরেটভাবে হবে। তো এগুলো জেনারেট করার জন্য আমাদের গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে আমরা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো, এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস করে এরপর হচ্ছে গ্যালারিতে চলে যাবো। এরপর এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো একটি ছবি নেবেন। ওকে, যেটা ফেসটি ক্লিয়ার এবং ক্লোজ ক্যাপচার হবে, তাহলে সব থেকে পারফেক্ট হবে। এরপর হচ্ছে আমরা একটি প্রম্পট নেবো। আমরা বেশ কিছু প্রম্পট হচ্ছে ভিডিওতে শেয়ার করবো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা জেনারেট করে নেবেন। ওকে, জাস্ট আমরা ডেসক্রিপশন অপশনে এটাকে ট্যাপ করে ধরে পেস্ট করে সেন্ড অপশনে ক্লিক করবো। যে ওয়েতে সেন্ড করা হয় একই ওয়েতে আপনি সেন্ড করবেন। এরপর হচ্ছে এখানে অপেক্ষা করতে হবে আমাদের 10 থেকে 20 সেকেন্ডের মতো, সর্বোচ্চ হলে 20 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হতে পারে। ওকে, আপনারা আমাদের পিকচারে দেখতে পাচ্ছেন এবং আমাদের যেটা জেনারেট হবে এখানে রেজাল্টে পাবেন। এবং এটা হচ্ছে কমান্ড টেক্সট অর্থাৎ প্রম্পট, এটার মাধ্যমে আমাদের একটি ফটো জেনারেট হবে, যেটা নিচে দিয়ে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন 2026-এ যে হ্যাপি নিউ ইয়ারের ফটো এটা কিন্তু জেনারেট হয়ে গেছে। সেভ করার জন্য ভিউ করে জাস্ট সেভ অপশনে ক্লিক করবেন। পরবর্তী আমি আরও একটি দেখাচ্ছি। এছাড়া বেশ কিছু প্রম্পট আমরা ভিডিওতে শেয়ার করবো, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা জেনারেট করবেন। ওকে, এবং ক্লোজ পিকচার হলে কিন্তু ফেসের সাথে 100% মিল থাকবে হচ্ছে আপনার পিকচারটি যদি ক্লোজ হয়। ওকে, যেমনটা স্ক্রিনে আমি যেগুলো অ্যাড করতেছি ক্লোজ এবং ফেসটা কিন্তু টোটালি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। ওকে, তো পরবর্তীতে আমরা একটি প্রম্পট কপি করে সেম একইভাবে আমরা ডিসক্রিপশন অপশনে পেস্ট করে এখান থেকে সেন্ড করব। এবার এখানে অপেক্ষা করব একইভাবে সর্বোচ্চ গেলে 20 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হতে পারে। এর ভিতরে মূলত আমরা আমাদের রেজাল্টটি পেয়ে যাব। ওকে, তো আমরা রেজাল্টে দেখতে পাচ্ছি 2026 হ্যাপি নিউ এবং সেভ করার জন্য সেভ করে নেবেন। তো এই ছিল আজকের। এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট শেয়ার করব, যেটা ভালো লাগে আপনি আপনার মতো করে জেনারেট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।